তোমরা দোয়া করো। এই সাদা কাপড়টা পরে বলতেছি, এটা কাপড় কাপড়। আমি তোমাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আল্লাহ পাক আমাকে যদি নির্বাচিত করে নিয়ে আসে তোমাদের মাধ্যমে, তোমাদের তোমরা আমাকে তোমাদের পাশে বন্ধুর মতন পাবা, তোমাদের গার্জিয়ানের মতন পাবা। এবং এই যে আনুষঙ্গিক কাজ, এই যে মাঠের ভরাট, অমুক তুমুক হ্যান ত্যান, এই কাজগুলো তোমরা যে আমাকে জোর করে বলবা যে চাচা এই কাজগুলো কেন করতেছেন না, আমি তোমাদের কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ আমার হাত দিয়ে জানি করা করায় আল্লাহ, এইটা তোমাদের দোয়া এবং তোমাদের সহায়তা লাগবে
ইনশাআল্লাহ।
এবং কোনোদিন আল্লাহ পাক আমাকে যদি এমপি কবুল করেন, সেই জায়গা থেকে আমি আপনাদের পাশে একটু ওয়াদা করে যাচ্ছি। আচ্ছা, জোহার নিজে জোহার নাকি নিজে জোহার নিজে জোহার ও
এদের বাসা হলো এদের বাসা হলো গাবুরা। হ্যাঁ, এখানে।
নিজে জোহার।
হ্যাঁ।
আমার কাছে দুলাল ভাই প্রথমে আসছিল উপজেলার ভোটে।
হ্যাঁ,
আমি ওনাকে প্রথম যখন যে প্রার্থী আসছে তাকে আমি ভোটটা দিছি।
আর এবার কি আছে? আমি কি দ্বিতীয় নম্বর প্রার্থী?
আপনি প্রথম, প্রথম আপনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের হিন্দুপাড়া আপনাকে কিন্তু কেউ দেখে নাই, কিন্তু আপনার নাম শুনে,
আপনি একটু যাবার
আচ্ছা, আমি আপনাদের কেন ভাই, আপনাদের ওখানে হাজারবার গেছি, আপনাদের হিন্দু পাড়ায় হাজারবার গেছি, হাজারবার গেছি।
আপনার নাম শুনে না গেছেন, গেছেন না,
আপনাদের গলির রাস্তা, এই রাস্তা, ওই রাস্তা, আমরা না অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে তো আমি তিনবার মেয়র হয়েছি পৌরসভার।
সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে ভালোবাসে।
ইনশাআল্লাহ জান লাগাই দিব, আজীবন লাগাইছি মেয়রের পদ, এখানেও জান লাগাই দিব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
সাধারণ মানুষের চিন্তিত ছিলাম, বুঝছেন, এর আগে থেকে শুনেন, সাধারণ মানুষ সাধারণ মানুষ অবশ্যই অনেকে আমাদের কিছু চাটুকার লোকজন আছে, কিছু টাউট বাটপার লোক আছে, কিছু এরা এরা এই টাইমটাতে আসে বিএনপির লোকজন বা সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে।
এরা তো বেশি বিশৃঙ্খলতা করে।
সেই বিভ্রান্তির জন্য মনে করেন দোয়া করেন, দোয়া করেন, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সব কিছু মালিক আল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা চাচ্ছি আপনি এখান থেকে, আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে আপনি
এবং আমি ইনশাল্লাহ বলতেছি, ইনশাল্লাহ আমি বলতেছি খুব দ্রুত ইনশাল্লাহ আপনার ক্যান্ডিডেট হিসাবে আপনার সামনে ডিক্লেয়ার পাবেন। আগামী জনপ্রতিনিধি আমি হতে চাই যে আপনাদের পাশে থেকেই জানি জনগণের জন বান্ধব।
ডোর টু ডোর ঘুরতে পারি। অবশ্যই পাঁচ বছর আগে আপনাকে আমরা চাইছিলাম, পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে আপনাকে চাইছিলাম, কিন্তু আপনি আপনি যথেষ্ট চেষ্টা করছিলেন, আপনাকে দৌড়ের উপর রাখছিল আপনাকে, আমরা সবাই দেখছি, সবাই দেখছি, আমরা সবাই খবর নিচ্ছি, অনেক কষ্টের উপর রাখছিল।
অবশ্যই অবশ্যই না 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 ঠিক আছে, পাইলে পাইলে গুলি করে মারি ফেলে। ভালো আছেন? ভালো আছেন, ভালো আছেন। ওই যে আসছি আপনাদের দোয়া যেতে আসছি, আপনার বিএনপির প্রার্থীর পক্ষে, ধানের শীষ মার্কার পক্ষে ভোট দেবেন।
জাহাঙ্গীর ভাই,
জি জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আছে ভালো।
আমরা তো এর আগেই চাইছি আপনার তো এর আগে তো আমরা চাইছিলাম,
দেড় কেজি না, এক কেজি চারশো গ্রাম।
অল্প।
কিন্তু ওই যে আপনাকে একটা চাপের মুখে ফেলাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন আল্লাহ দিলে এবারে দোয়া রাখেন।
ওই দিন আমি পয়সা ঢুকছি শুনে আমি আশ্চর্য হয়েছি, আমি ঢুকছি কিছুক্ষণ আগে ঘটনা, এই এটা কোনো কথা হলো না ভাই, এটা কষ্ট হচ্ছে ভাই।
তিনবার মেয়র করে নিয়ে এসছেন আল্লাহ পাক, আপনারা ভোট দিচ্ছেন কিন্তু আমাকে চেয়ারে বসতে দেয়নি, চেয়ারে থাকতে দেয়নি। সেই জায়গা থেকে আল্লাহ পাক আজকে আগামী সালে মনে করেন মফিজল দিছিল, এমপি ছিল, এবারও আল্লাহ পাক যদি নমিনেশন দেন ইনশাল্লাহ আপনারা সহায়তা করবেন, আপনারা ধানের শীষ
এইটা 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 কোনো কোনো টেনশন নেই, একদম নিশ্চিন্তায় হবে।
ইনশাল্লাহ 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 দোয়া রাখবেন।
এটা আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ, দোয়া রাখবেন।
এটা
জি, আসসালামু আলাইকুম।
আমি শ্রমিক ইউনিয়নের তিন ক্লাব সাংগঠনিক সম্পাদক ছিলাম।
জি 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 আমি আচ্ছা ঠিক, না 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 ঠিক আছে, বলেন।
আপনার পাশে আমি বহুবার গেছি, আপনি আমার চিনতে পারতেন নাই, দাঁড়িয়ে দূরে রাখছেন। আমি বলছি আপনি এই দিকের জন্য আপনি বলবেন দশটা কথা, আমি বলবো একশোটা কথা। আর কিছু বলার আছে?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর কিছু বলবো?
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।
রিক্সা চালাইছিল, এখানে প্রত্যেকদিন আপনার সুনাম করে, আপনার কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আমার সালাম দেন ওনাকে, ওনাকে সালাম।
আপনি একজন ভালো মানুষ, আপনি একজন মানে গরিবের বন্ধু, গরিবের পাশে সবসময় থাকেন।
না ঠিক আছে, গরিবরাও আমার পাশে ছিল, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ, আপনি আগান, আপনার আল্লাহর উপর ভরসা করেন, আর সব মালিক কিন্তু আল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, মালিক আল্লাহ।
আপনার যদি কর্ম ঠিক থাকে আপনার ফল আসবেই, এর থেকে আর বড় কথা নাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে আপনাদের আপনাদের দোয়া।
কিন্তু আপনার নাম অল এলাকা, পৌর এলাকা, দুর্গা পৌর এলাকার বাইরেও আছে।
ঠিক ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।